এখন শোনেন, আপনার অভিযোগের আর শেষ নাই। আপনার কথা যদি আমরা শুনি আজকে দিন পার হয়ে যাবে, রাত পার হয়ে যাবে, শেষ হইব না। আপনার মনে অনেক দুঃখ কষ্ট আমরা সবাই জানি, কিন্তু সর্বশেষ একটা কথা, আপনার পরিবারের কাছে আমি আপনার নিয়ে দিয়ে আসবো। আমি আপনাদের এলাকা চিনি, আমার সাথে আপনি যাবেন?
জি না, ওরা আমার লাগে অনেক খারাপ করছে, ওদেরকে আমি পয়সা দিব না, কিন্তু ওরা আল্লাহর হুকুমে যা পায় ওদেরকে আমি দিব, কিন্তু সরাসরি আমি দিব না। অনেকজন বাবা হয়তো আছে, অনেকে অনেক নিয়ে দিব, কিন্তু আমি না দিব না।
ওনার সম্পত্তি আছে কিছু, বুঝছেন, ওনার সম্পত্তি আছে কিছু, ওটি নেওয়ার জন্য আমরা যতটুকু জানি ওটি নেওয়ার জন্য ওনারা দুই তিনবার এই খোঁজ করতে আইছিল।
আপনার দেওয়ান লাগবে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ওনার সম্পত্তি আছে,
ওনার সম্পত্তি আছে, ওটি নেওয়ার জন্য বাবা মা আসছিল, আয়া নিয়ে যাইছে।
এখানে আর ছিল, আপনারা দেখছেন?
হ্যাঁ, এখানে আসছিল। আমরা দেখছি বলতে ওনারা যখন নিয়ে যায় এই আপনাদের মতন এমন সাংবাদিকের মাধ্যমে এরকম খোঁজ পাইয়া ওনার লোকজন আইছিল, ওদিনকে আমি ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পর্দা শুনতে পাইছি ওনার লোকজন আইয়া নিয়ে গেছে।
হ্যাঁ,
পর্দা আবার এক বছর না দুই বছর থাইকে আবার আইসা পড়ছে এই জায়গায়
ও মানে সম্পত্তির লোভে নিতে এসেছিল।
সম্পত্তির লোভে নিতে আইসে। ওনারা সম্পত্তি
এটা কি ভাই বেড়াদার আইছিল না বাপ মা?
তা আমি সঠিক বলতে পারি না, বাপ মা আইছে কেন মনে হয় বলতে পারবো।
আচ্ছা, তখন কে আইছিল আপনার পরিবারে?
অনিরাটা মনে করেন আসলে কিছু জানেন, অনিরা আসে সত্যটা আমি করি আগে এরা খারাপ করে, ঠিক আছে, মনে করেন খারাপ করে আসে না, তারপরে আমি ওটাকে চিনছি, চিনে পরে কি করলাম, আর বাপে পড়া করছে, মাই গর্ব লইছে, ওটা ওটা বাংলা কিছু কম যাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি রোজা রোজা নামাজ পড়ে পরে ওরা গেছি, পর যা পার ওরা হিরো আগের মতন ওই ফ্যামিলি ব্যাগ মিলিয়া আমার লয় কোবাকুবি করছে। আমি একলা ঘরে বেঁচে থাকা ওই বাড়িওয়ালার ছুটে লইয়া
আচ্ছা, আপনি এখানে যে থাকতেছেন, এখানে খাওয়া দাওয়া কিভাবে করেন? পাক করেন কই, কি কেমনে কি চলেন?
এখানে মাদ্রাসা খাওয়ায় আরো।
খাওয়ায়,
ওই যে ওই মাদ্রাসাটা,
জি
টুকিটাকি মানুষের বাড়ি ঘরে কাজ করে দেয়, ওই মানুষের বাড়ি ঘরে মানুষ খাওয়ায় যাই নিজে।
হ্যাঁ, একটু সামনে আগান। মানে টুকিটাকে মানুষের কাজ করে দেয়।
হ্যাঁ, টুকিটাকি মানুষের কাজ করে দেয়, মানুষের খাওয়ায়। মাদ্রাসার হুজুরে প্রিন্সিপালে এই জায়গায় থাকে দেখে ওনারে মাঝে মাঝে ডাক দেয় নিয়ে ছাত্রকে দিয়ে ডাক দেয় নেওয়া, তারপর খাওয়ায় টাওয়ায় দেয়। কি করবো,
এটা তো জীবন না, শোনেন, এটা কোনো জীবন না, বুঝছেন?
ঠিক আছে,
আপনি যেভাবে কথা বলতেছেন, আপনি একটা সুস্থ মানুষ, আপনি অসুস্থ না।
কাজ করতে পারে
আমার কথাটা তাকান, এদিকে তাকান।
জি জি বলেন।
দিন শেষে যাই যা করেন না কেন, আপনার পরিবারের কাছে আপনার থাকা উচিত,
হ্যাঁ
উচিত।
ঠিক আছে? এখানে আপনি যত ভালো খান, যত ভালো থাকেন, যত টাকা পয়সা ইনকাম করেন, যা দেন, আপনার মা আছে না,
আপনার মনটা ওরকম নাই,
হ্যাঁ
আপনাকে যে মা 10 মাস 10 দিন গর্ভধারণ করছে, ওই মায়ের কলিজা যায় দেন পুড়তেছে। আপনার সবার নামে অভিযোগ দিল, আপনার
অর্ডার
মান নামে
মায়ের নামে আপনি অভিযোগ দিতে পারেন না, কারণ এই দুনিয়াতে সবাই খারাপ হইতে পারে, মা কখনো খারাপ হইতে পারে না।
না, আচ্ছা ঠিক আছে, আচ্ছা বারবার একটা মিনিট,
আপনি আজকে ওয়াদা দেন, আপনার মায়ের কাছে আপনি ফিরে যাইবেন, আপনার আমি নিয়ে দিয়ামু, চলেন।
না না কেন জানেন না, আমার মা আছে না, আমার মা ইচ্ছা করিয়া বহুত পাগলামি করছে, এক নাম্বার।
আপনাদের এলাকা আমি চিনি, মেহেন্দিগঞ্জ চিনি।
দুই নাম্বার, আমার মারফে একমাত্র আমার বুয়ার আর কিছু লোকে হনেন ভাই, আল্লাহর রাস্তে খাওয়াইলে ওটা গুনাহ, ওটা গুনাহ জানেন, ওটা এমন একটা গজব পড়ে কেন জানেন? আপনি স্বামীর লগে ভালোভাবে হকালিভাবে সংসার করিয়া একটা লোকের আল্লাহর রাস্তে খাওয়ান দেন নাই, এই খাওয়ানটা কি এমন একটা গজব আইব, ওই গজবে হইলে আমার ছেলে মেয়ে প্রতিবন্ধী হইব, আর নাহলে আপনি প্রতিবন্ধী হইবেন, একটা একটা রোগ হইব, এক নম্বরে। আর দুই নম্বরে, আপনার যে স্বামী, ওই স্বামী হালাল ভাবে ওই ছেলে মেয়ের পরিবারে হকালি খাওয়ান দেয় নাই, এই জন্য ওরা লেখাপড়া করলো, আল্লাহ ঘর মসজিদ করলো, ডান্স করলো, ওরা ভালো হবে না, ওই তুলা একটা ডিস্টার্ব বাঁচবে। ঠিক আছে?
যাক দর্শক, আমি আসলে তারে বুঝাইতে পারবো না। এই ভিডিওটা আপনারা এত বেশি শেয়ার করবেন, তার পরিবার যাতে দেখতে পায়। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।